গুড মর্নিং বন্ধুরা, আজ মহালয়ের পুণ্যতিথি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই পিতৃতর্পণ করতে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে বেরোলাম। তোমাদেরকে এবার আস্তে আস্তে পুরো ডিটেলসটা বলছি, আমি কোন ঘাটে গেছিলাম, কোথায় গেলাম tarpan করতে। তো আজকের ওয়েদারটাও সকালবেলা খুব ভালোই ছিল, সারারাত্রি মনে হয় বৃষ্টি হয়েছে। তো ঘুম থেকে উঠে দেখো মেঘলা ওয়েদার, কী সুন্দর ওয়েদারটা আছে। তো তারপরে আমরা বেরোলাম গাড়ি নিয়ে গঙ্গার উদ্দেশ্যে। তারপরে দেখো এই যে ব্রিজে উঠেছি, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের ক্রস করেই ব্রিজটা পড়ে। ওই পারে দেখো মাকে দর্শন করার জন্যে অনেক বড় লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ। সবাই মাকে দর্শন করবে, অনেকে tarpan করবে, ওদিকটা অনেক বড় লাইন পড়েছে। তো আমরা এই পাশ দিয়ে চললাম অন্য ঘাটের উদ্দেশ্যে, কারণ দক্ষিণেশ্বরে ঢোকার যে গাড়ির রাস্তাটা পুরো বন্ধ করে দিয়েছিল, যেহেতু অনেক পুণ্যার্থীর ভিড়ের জন্য রাস্তায় অনেক জ্যাম হয়ে গেছিলো। তো পুলিশ ওদিকে আর ঢুকতে দিচ্ছিল না গাড়ি নিয়ে। তো আমি ঠিক করলাম যে অন্য কোনো ঘাটে যাব, শ্রীরামপুর ঘাট, উত্তরপাড়া ঘাট বা কোন্নগরের কোনো ঘাট, সেখানে অনেকটা ফাঁকা থাকে, কারণ আমি আগেও একবার দিয়েছিলাম, tarpan করেছিলাম ওখানটাতে। তো এই কোন্নগরের ঘাটে আমি আসলাম, দেখতে পাচ্ছি এটা কোন্নগরের ঘাট। এটা হচ্ছে গিয়ে পঞ্চু দত্ত ঘাট কোন্নগরের। ঢোকার আগে একটা সুন্দর জগন্নাথ দেবের মন্দির আছে, তোমাদের দেখলে প্রথমেই মন্দিরটা। তো ওখান থেকে একটু এই রাস্তাটা দেখছো সামনের দিকে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে একটুখানি এগিয়ে গেলেই ঘাট পড়ে, গঙ্গার ঘাট। অনেকে দেখো tarpan করে গঙ্গার জল নিয়ে ফিরছে। রাস্তাটা একটু সরু, রাস্তায় টোটো অটো নিয়ে বাইক নিয়ে যাওয়াই যায়। তো আমার যেহেতু গাড়ি নিয়ে এসেছিলাম, তো গাড়িটা রাস্তার উপরেই রাখলাম, রেখে আমরা হেঁটে হেঁটে গেলাম। রাস্তাটাতে অনেক বড় বড় গাছ আছে, তো রাস্তাটা বেশ সুন্দর ছায়াই আছে রাস্তাটাতে। তারপরে একটু এগিয়ে গিয়েই রাস্তার উপরে দেখলাম একটা মন্দির আছে, সেটা পুরনো বিষ্ণুপুরে টেরাকোটা টাইপের মন্দিরটা। এটা হচ্ছে শিব মন্দির, দুটো আছে শিব মন্দির আছে। তারপরে শিব মন্দিরটা যখন ক্রস করলাম, ক্রস করে একটুখানি এগিয়ে গেলেই ঘাটটা পড়ে। ঘাটে ঢোকার আগেই মা কালীর একটা মন্দির আছে, আর সাথে শ্রী রামকৃষ্ণদেবের একটা মন্দির রয়েছে। মন্দিরটার পাশে একটা বড় বটবৃক্ষ রয়েছে, দেখতেই পাচ্ছ, অনেক বড়, অনেক পুরোনো দিনের গাছ এটা। তো এই গাছটার ঠিক নিচেই রামকৃষ্ণদেবের মন্দিরটা, এই সেই মন্দিরটা দেখতেই পাচ্ছ। রামকৃষ্ণদেব ওখানে বিরাজমান বসে আছে। আর ঠিক উল্টো দিকেই তার দেখতে পাচ্ছ মা কালীর মন্দির, মায়ের পুজো সবাই দিচ্ছে এখানে। আর মন্দিরটা একটু ক্রস করেই একটু এগিয়ে গেলেই হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ঘাট, কোন্নগরের যে ঘাটটা। তো এখন যেহেতু জোয়ার চলছে, জোয়ারের বান আসার কথা, তাই জন্য পুলিশ কাউকে নামতে দিচ্ছিল না। তো ঘাটের পাড়ে অনেকটাই ভিড়, লম্বা লাইন ঘাটের পাড়ে tarpan করার জন্য। তো আস্তে আস্তে আমি নিচের দিকে গেলাম পুরোহিত নেওয়ার জন্য, কারণ আমার অপারেশন হয়েছে, আমি গঙ্গায় পুরো নামতে পারবো না। তাই জন্য আমি পুরোহিতকে জিজ্ঞেস করতে নিচের দিকে গেলাম যে আমি দিতে পারবো কি না। তো উনি বললো কোনো অসুবিধা নেই, তুমি গঙ্গার জল গায়ে একটু ছিটিয়ে গায়ে পা জলে পা দিয়ে তুমি করতে পারবে tarpan. তো সেই মতো আমি tarpan শুরু করলাম। দেখতেই পাচ্ছ এই পুরোহিত মশাই তর্পণের জন্য আমাকে একটা কোষাকুষি দিল, আর তিল দিল, আর হাতে জব কাঠি উনি পরিয়ে দিল, যাতে আমি তর্পণটা ঠিকমতো করতে পারি।
পিতৃকুলের উদ্দেশ্যে। তো সেই মতো উনি বললো আমাকে তর্পণটা শুরু করতে। এই তর্পণের নিয়ম হচ্ছে পিতৃপক্ষে পুরুষের আত্মার শান্তির কামনার্থে। তো সেই মতো আমিও গেছিলাম, সব ঝড় বাধা বিপত্তি কাটিয়ে যাতে উঠতে পারি এবং আগামী দিন যেন আরও ভালোভাবে থাকতে পারি। ঠাকুরমশাই মন্ত্রপাঠ শুরু করলো, আমিও ঠাকুরমশাইয়ের সাথে মন্ত্র যা বলছিল উনি তাই করছিলাম। তো উনি আমার হাতে একটা কোষাকুষি ধরিয়েছিল আর তার মধ্যে তিল দিয়েছিল, আর একটা জবের আংটি পরিয়ে দেয় ওনারা, পরিয়েই এভাবেই tarpan করতে হয়, নিয়ম এটা। দেখতেই পাচ্ছ আমার হাতে আছে সেগুলো। তো তারপরে যেহেতু জোয়ারের সময় অনেক সময় দাঁড়িয়েছিল অনেক লোক, তো পুলিশ পারমিশন দেওয়ার পরে সব লোক অনেক নামলো, তো ভিড়ও অনেকটাই হয়ে গেছিলো। তো আমারও শেষ হয়ে গেল করা। ঠাকুরমশাইকে দক্ষিণাটা বুঝিয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে গেলাম। এটা দেখতে পাচ্ছ উত্তরপাড়াতে বেরোনোর প্রবেশদ্বারটা। এখানে তারপরে দাঁড়ালাম কিছুক্ষণ আমরা, যেহেতু সকাল থেকে কিছু না খেয়েছিলাম, তো আমরা চা নিলাম। এটা আমার একটা ভাই, ওর নাম হচ্ছে রিক, ওর সাথেই গেছিলাম আমি। গাড়িটা ওর গাড়ি, ওর গাড়িটাই আজকে নিয়ে গেছিলো, যেহেতু আমি এখন চালাতেও পারছি না গাড়িটারই। তো তারপরে আমরা একটুখানি টিফিন খেলাম, এখানে চা নিলাম। এখানে মিষ্টির দোকানও আছে অমর সুইটস বলে, ওখান থেকে গেলেই মিষ্টিগুলো ওখানে বেশ ভালোই করে। তো মিষ্টি নিলাম ওখান থেকে, নিয়ে তারপরে আমরা বেরোলাম। বালি ব্রিজ তারপরেই আসলো, আমরা বালি ব্রিজের উপরে উঠলাম। দেখতেই পাচ্ছ বালি ব্রিজ, দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দেখা যাচ্ছে। যখন আমরা ফিরছিলাম তখন প্রায় 11:30 12টা বাজে। তো তখন আর এখানে যে লাইনটা ছিল যাওয়ার সময় দেখিয়েছিলাম তোমাদের, সেই লাইনটা আর অতটা নেই। তারপরে দেখতে পাচ্ছ দুপুরবেলার আজকে আমাদের লাঞ্চ ছিল, বাড়িতে বানিয়েছিল পোলাও, মাটন কষা অ্যান্ড স্যালাড। লাঞ্চটা বেশ ভালোই হলো, পোলাওয়ের সাথে মাটন কষা আর স্যালাড। আর সেই অমর সুইটস থেকে যে মিষ্টি নিয়েছিলাম উত্তরপাড়া, ওখান থেকে ছানার চমচম আর ক্ষীর কদম দিয়ে।